এখন এই জালসাটা হচ্ছে মসজিদের, আর এরা মসজিদ কমিটি খুব চালাক মানুষ। অতগুলো টাকা যদি সামনে রাখে আর কেউ দান দিবে? দেখে তো মনে হচ্ছে যে স্টেট ব্যাংক ফেল মারবে। হ্যাঁ, টাকা পয়সা হচ্ছে গোপনীয় জিনিস, ওরা থাক মেরে মেরে সামনে রাখে, কেউ দান দেবে না। ফকিরি হালাত সব সময় দেখাতে হবে। কান্নাকা গরিব, ছেঁড়া জামা পরো, কোটি টাকা পকেটে রাখো, বুঝে না। তো যাই হোক, এখন আপনাদের কাছে শেষ আবেদন, মা বোনেরা, আপনারা আমাকে আল্লাহর ওয়াস্তে একবার প্রাণ খুলে কিছু দান দেন। ওখানে মেয়েদের কাছে চাদর পাঠান, মেয়েদের ডিউটিতে যারা আছেন চাদর নিয়ে যান। আমি আপনাদেরকে বলছি, বেটি বোন, 100-200 টাকা আপনারা দেন। আর যারা সামনে বসে আছেন আপনাদের কাছে 5 থেকে 7 মিনিট টাইম নিচ্ছি, খালি উঠবেন না, হাতগুলো ধরছি, আল্লাহর ওয়াস্তে বলছি উঠবেন না, 5-7 মিনিট পর ছেড়ে দেবো ইনশাল্লাহ। কেউ আছেন 2000 5000 দেনেওয়ালা? কত? 1000, 2000 5000 দেনেওয়ালা কেউ আছেন? আল্লাহর গোলাম কেউ আছেন? এইখানে একটা 1000 টাকা এসেছে অনেকক্ষণ। জি, শাহিনা বিবি, জি, নজরুল 1000 দেন। আর কে আছেন? শাহিনা বিবি 500, নজরুল 1000। ভাই আর চলে যাবেন না, খালি এটা আমার প্রথম আবদার। একসঙ্গে ভাঙবো, দোয়া করে ভাঙবো, আল্লাহ খুশি হবেন। আপনি 7 মিনিটে এমন কিছু বিশ্বজয় করবেন না, আল্লাহ মাফ করুক। আগে চলতে গিয়ে ভাববেন রাস্তা ফাঁকা আছে, আর পায়ে যদি টক্কর লাগে, নাক থাকলে যদি পড়েন, তাহলে 7 দিন আর ঘর দেখতেই পাবেন না, জঙ্গিপুরে টাঙ্গা থাকবেন। তার থেকে চুপ করে 7টা মিনিট কাটান, একসঙ্গেই যাবো ইনশাল্লাহ। কত রে বাপ? 1000 টাকা। টাকা দিয়ে এদিকে পেছন করে ধরছে, যে হয়তো আবার ধরবে, আমি কি বলবো। জি, আর কেউ আছেন 1000 টাকা, 2000 5000 দেনেওয়ালা? আর এর ভিতরেও চাদর দেন, চাদর দেন, চাদর পাঠানের ভিতরে 10 20 50 করে বাবা কমিটির ছেলে, যাও সোনামানি, যা যা আছে দিয়ে দেন, 10 20 50 100 দিয়ে দেন। আর 1 মিনিট হয়ে গেল, আর 4 মিনিট বসিয়ে রাখবো। পেছন দিক থেকে রে বাপ, আদায় করার নিয়ম হচ্ছে পেছন দিক থেকে, ওরা আগে ভাগবে। এরা ভিক্ষা করে কিন্তু চাইতে জানে না। যারা পালাইছে ওইদিকে আগে ধর, লেপটে ধরে নিয়ে পড়ে যাবেন, টাকা দিয়ে তারপরে যাবে। আল্লাহর গোলাম। আর কেউ আছেন 1000 টাকা দেনেওয়ালা? আল্লাহর বান্দা 1000 টাকা দেনেওয়ালা কেউ আছেন? হাজার হাজার আল্লাহর গোলাম। কত কে দিলে? আর 500 চেয়ে হয়ে যায় দিবে, যা যা আছে, তোর মায়ের টাকা প্রচুর, যা আর 500 চেয়ে নিয়ে। ছেঁড়া টাকা দিয়েছিস না কি রে বাপ?
হ্যাঁ মাশাআল্লাহ। জি আর কেউ আছেন? মা বোনেরা আমার সব ক্যামেরা ফেলে দিয়ে চলে আসেন। আপনার পায়ের এখন মূল্য কত? যার ক্যামেরাতে পা পড়বে তার কপাল ফিরে যাবে। কত আছে শোনা? এটা কোন ধরনের আদায়? 2000 দিলেই ভালো হয়। 1500 টাকা আদায় হলো। গতকালকে কালেকশনে জান ভরে গেছে, নগদ 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ, 2 লাখ নগদ, একদম ঋণ নাই। কত? ও কি বললে এটাই আমি বুঝতে পারলাম না, এত তাড়াহুড়ো করছে। জি আর কেউ আছেন? আল্লাহর গোলাম চলে যান না। দেখেন 2 মিনিট হয়ে গেল, আর 3 মিনিট, 5 মিনিটে ছেড়ে দেবো।
রাশিবুল শেখ 5000 দিল, ছেলে একটা কদিন আগে মারা গেছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। দেখেন 5000 টাকা দিয়েছে। আব্বা কাকে বলে? ছেলে মরে গেছে তাও ছেলে। ছেলে এমন একটা জিনিস, আর মা বাপও একই জিনিস। মা বাপের খিদমত মরার পরেও সন্তান করতে পারবে। জি কাসিবুল ভাই সন্তানের জন্য 5000 দিয়েছেন, দোয়া করবো। রাসিবুল দোয়া করবো ইনশাআল্লাহ। রাসিবুল জি আর কেউ আছেন? 5000 দেনেওয়ালা এই উঠছে, দিবে, 5000 দিবে, মনে হয় জুতো পড়ছে, 5000 দিবে, উঠছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাড়াতাড়ি।
গাড়ি বালি দিলাম আমি।
এক গাড়ি বালি কত দাম?
যা হবে 5000 হোক 6000 হোক।
মাশাআল্লাহ, এক গাড়ি বালু। আব্দুস শুকুর।
মেয়েদের দিক থেকে 1,14,000 টাকা এসছে।
মেয়েদের দিক থেকে 1,14,000 এসেছে, তাহলে আর কত বাকি আছে? 36,000 বাকি আছে 1.5 লাখ হতে। মা বোনেরা 1.5 লাখ হতে 36,000 বাকি। হ্যাঁ 5,000।
5000 আছে।
কি নাম?
পিয়েরুল আমার এমনি বাবার নামে দোয়া করে দেন তাহলে।
কার নাম? হ্যাঁ দোয়া করবো, অবশ্যই দোয়া করবো। এই দাবিগুলো সত্য। কত? 1000। আর নাই? একবারে নাই? আর 500 নাই? 100 টাকা নাই? আচ্ছা জি ভাই, আর কেউ আছেন? আল্লাহর বান্দা হাসিয়ে না, আবদার করা যায়, শরীয়তে এটা জায়েজ আছে।
লালচাঁদ 1000 একটু দোয়া করে দিতে হবে।
দোয়া তো করবই। লালচাঁদ ভাই 1000 টাকা। জি ইনশাআল্লাহ। 500 বেরিয়ে গেছে, বিপদ হয়ে গেল। কি বিপদ হলো। জি মনে কষ্ট হচ্ছে না? আচ্ছা দেখেন উসমানের মতো যে উটটি এলো ওটাই চলে যায়। হযরত উসমান এটা করেছিলেন। দেখেন কত ভালো মানুষ, 1000 দিলেন আর 100 আবদার করলেন তো 500 দিলেন। এরকম মানুষ আছে। এই লোকগুলো কিয়ামতের মাঠে যখন আবদার করবে আল্লাহর কাছে, তা আল্লাহ আবদার মিটাবে। এটা নিয়ম। আমি তো মসজিদের জন্য আবদার করছি ভাই, যাদের মন চাইছে উঠবো আর 2 মিনিট, তা আমি আর 1 মিনিট পর দোয়া করবো ইনশাআল্লাহ। দেখ কত আছে? 5 2000। কি করেন ভাই? কিসের?
হ্যাঁ দাঁড়া, ও তো মোটা, ওর থেকে মোটা তো দেখতেই পেয়েছি। আরে শোনো, দুজনে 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 কিসের ব্যবসা আপনার?
এমনি লোকের কাছে করি, হরেক মাল করি।
আচ্ছা, হরে কৃষ্ণ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দেন। হ্যাঁ বলেন, কত দিলেন আপনি? 2000। আর পরে কত দেবেন? হ্যাঁ, পরে 8000 দিয়ে দিন। আরে ভাই, আল্লাহ আপনাকে দিয়েছেন যে। আচ্ছা, 3000 পরে দেবেন।
দিয়ে দাও, জমা দিয়ে দাও।
5000। আল্লাহ আকবার, দোয়া করবো, কত ভালো ছেলে। 5000 টাকা মা বাপের নামে, মা বেঁচে আছে, আব্বা চলে গেছেন, অবশ্যই সবাই। কত আছে? 500। তো ওটা চলে এসেছিল, ফিরি নাই, খেয়াল। আর আছে? কিছুই নাই। 510, ঠিক আছে। আর কেউ আছেন? জি ভাই, আমি একটু দোয়া দিই। এই আল্লাহ, যারা 1000, 2000, 5000, 10,000, 20,000 দান করলে মাবুদ, দানগুলো তুমি কবুল করে নাও। যে যা নিয়তে দান করেছে নিয়তকে পুরা করে দাও, হায়াতে তাইয়্যিবাত দাও, আমলে হাসানা দান করো রব্বুল আলামিন। কেউ মায়ের নামে, আব্বার নামে, ভাইয়ের নামে, বন্ধু নামে, নানা নানি, দাদা দাদির নামে দান করেছে, আল্লাহ কবুল করে নাও। যারা কবরে চলে গেছে মাবুদ গো, তাদের কবরে তুমি যদি তোমার আদালতে বাঁধা পড়ে থাকে মাফ করে দিও, কবরগুলোকে নূরে মনোয়ার করে দিও। পৃথিবীর বুকে যদি বেঁচে থাকে আল্লাহ সুস্থতা জীবন দান করিও, রোগ মুক্ত জীবন দান করিও মাবুদ। আল্লাহ এদেরকে তুমি কবুল করো, এদেরকে মাফ করো, ক্ষমা করো। এখন আপনারা আমিন বলছেন না কেন? আল্লাহ সারা দুনিয়ার মুসলমানকে আল্লাহ তুমি মাফ করো, সারা দুনিয়ার মুসলমানকে তুমি ক্ষমা করো। পৃথিবীর বুকে মুসলমানদের উপরে অত্যাচার চলছে, আল্লাহ তুমি বেঈমানদের জাল কেটে দাও। আল্লাহ বেঈমানদেরকে ঈমান দিয়ে আমাদের দলভুক্ত ভাই করে দাও। যদি তোমার কলমে তাদের ঈমান না থাকে আল্লাহ ধ্বংস করে দাও। এ আল্লাহ প্যালেস্তাইন মুসলমানদেরকে আল্লাহ তুমি ঈমান আমানে হেফাজত করো। এ আল্লাহ ইসরায়েলের বেঈমানদেরকে তুমি ধ্বংস করে দাও। মাবুদ গো ইহুদিদের নীল নকশাকে কেটে ফেলে দাও। এ আল্লাহ আমাদের মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদেরকে মাফ করো, তাদেরকে তুমি কবুল করো। এ আল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও। এখন মজলিস ভাঙার দোয়া পড়ছি, 5 মিনিট পুরা হয়ে গেছে, উঠবেন আর ওই একটা করে বই খুচরা নিয়ে যাবেন যার নেওয়ার ইচ্ছা। বইটা খুবই ভালো, বুখারী মুসলিমের হাদিস আছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। ওই সামনে বসে আছে বই নিয়ে, গাছের কাছে, টেবিলের কাছে, ওখানে গিয়ে যারা বই নেবেন মা বোনেরাও নিতে পারেন। বইটার নাম মক্কা মদিনার সফর, একবার পড়বেন।